বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমাকে অনেকে প্রশ্ন করছেন কানাডার ভিসা কীভাবে পেলাম বা কানাডার ভিসার প্রসেসটা কী আসলে। তো আমি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি আমার কানাডার ভিসার এক্সপেরিয়েন্সটা, আমি কীভাবে কানাডার ভিসা পেলাম। 2024 সালে ডিসেম্বরের দিকে আমি কানাডার ভিসার জন্য অ্যাপ্লাই করি। ডিসেম্বরের 24 সালের ডিসেম্বরের 16-18 তারিখ আমি বায়োমেট্রিক দিই কানাডার ভিএফএসে ঢাকাতে। তো জানুয়ারি থেকে আমার রিফিউজাল লেটার আসে। অ্যাকচুয়ালি রিফিউজালের কারণ দেখিয়েছে your intent of journey is not reliable, মানে আমার কানাডা আসাটা ওনারা কোনোভাবেই রিলায়েবল পাচ্ছে না আর কি, আমি এখান থেকে ভিজিট করে আবার চলে যাব। তো আমি গুগলে সার্চ করলাম কিছুদিন, কোনো কারণ যদি আমার রিফিউজ হয় সেক্ষেত্রে আমার যদি একটা ইনভাইটেশন থাকে, আমি অনেক ভিডিওতে দেখছি ইনভাইটেশন থাকলে আমার ভিসা পেতে শর্ট মানে খুব সহজ হয়। সো আমি কয়েকটা প্রোগ্রামে আবেদন করি, তার মধ্যে হয় 3 থেকে 4টা আমি প্রোগ্রামে আবেদন করি, যেহেতু আমি চাকরি রিলেটেড এবং পাশাপাশি দু একটা আরও কালচারাল প্রোগ্রাম ছিল। আমি তার মধ্যে একটা ডিসকভার কানাডা, যেটা Canada centre for cultural diplomacy, ওদের ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লাই করি জানুয়ারির মাঝামাঝি, জানুয়ারির শেষের দিকে অ্যাকচুয়ালি। তো রেজাল্ট আসে হচ্ছে আমার এপ্রিলের 10 তারিখ, 11 তারিখ ওরা আমাকে মেলে জানায়, congratulation Morshedul Islam, you have been selected as a partial funded delegates to Canada. তো ওনারা মেল পাওয়ার পর আমি ওদেরকে আবার মেল করলাম যে হ্যাঁ ঠিক আছে, তোমরা যে আমাকে সিলেক্ট করলে তাহলে আমাকে ইনভাইটেশনটা পাঠাও। তো এর 10 দিন 15 12 দিন পরে, 11 দিন পরে সরি, এপ্রিলের 22 তারিখ ওরা আমাকে ইনভাইটেশন পাঠায় কানাডার ভিসার জন্য। এবং ওই ইনভাইটেশনটা দিয়ে আমি 23 তারিখে আমি সাবমিট করি। তো সাবমিট করার 10 দিনের মাথায়, 9 দিনের মাথায় আমি আমার পাসপোর্ট সাবমিশন লেটার পাই আলহামদুলিল্লাহ। এবং পাসপোর্ট সাবমিশনের আমার এক সপ্তাহের মধ্যে আমি পাসপোর্ট পেয়ে যাই। কানাডার ভিসা সহ আমাকে 3 বছরের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা দিয়েছে। এবার কাগজপত্র যদি আমি বলি আমার কী কী কাগজ, কী কী ডকুমেন্ট লাগে, অ্যাকচুয়ালি একদম সব আমার সব যে ছিল বেসিক যেগুলো ডকুমেন্ট আমরা অন্য এম্বাসিতে সাবমিট করি, লাইক পাসপোর্ট, হ্যাঁ, bank statement, bank solvency, যারা চাকরি করি আমরা এনওসি, তারপর হচ্ছে আমার পে স্লিপ, আমার 6 মাস, লাস্ট 6 মাসের পে স্লিপ, এগুলাই সাবমিট করেছিলাম। এবং পাশাপাশি আমার ওরা যে আমার ওয়েবসাইটে আমার নাম সহ প্রকাশ করেছিল বাংলাদেশ থেকে, ওইটার ওয়েবসাইটের লিঙ্ক এবং ওয়েবসাইট থেকে প্রিন্ট করে আমি আবার স্ক্যান করে রেখেছিলাম এবং আমার ইনভাইটেশনটা দিয়েছিলাম সাথে। আর একটা পোস্টার ওরা প্রিন্ট করেছিল যারা 25 জন সিলেক্ট হয়েছিলাম তাদের জন্য, ওইটাও একসাথে আমি অ্যাটাচ করে দিয়েছিলাম।
আলহামদুলিল্লাহ আমার ভিসাটাও হয়ে গেছে। আর আমার এই সমস্ত প্রসেসটা আমাকে করে দিয়েছে একটা আমার বন্ধু বা বন্ধু বলতে পারেন, ওনার ঢাকায় একটা ছোটো একটা ট্রাভেল এজেন্সি আছে, easy travel point. Easy travel point. যদি কেউ নাম্বার চান, আমি ব্যক্তিগত নাম্বার আমাকে মেসেজ করলে আমি দিয়ে দিতে পারবো ওনাদের। এই হলো আমার কানাডার ভিসা প্রাপ্তির বা কানাডার ভিসা প্রসেসের আদ্যপান্ত। এবং ক্ষেত্র বিশেষে আপনার এটা অন্যরকম হতেও পারে। এটা আমার যেটা ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। ধন্যবাদ।